নমস্কার, নিউজ পোল বাংলায় স্বাগত। আমি স্নেহা। নিউজ পোল বাংলার সকল দর্শককে জানাই চোদ্দশো বত্রিশ নববর্ষের শুভেচ্ছা। চৈত্র সংক্রান্তিকে বিদায় জানিয়ে নববর্ষের সোনালী প্রভাতে মাতোয়ারা গোটা বাংলা। নতুন বছর মানেই নতুন আশা, নতুন সম্ভাবনা। বাংলা বছরের প্রথম দিনে আজ সকাল থেকে ভিড় জমেছে কালীঘাট চত্বরে। ভক্তদের সমাগম হয়েছে কালীঘাটে, দুপুর পর্যন্ত সেই ভিড় রয়েছে, সেই ছবি দেখাবো আপনাদের। কালীঘাট চত্বরে ভক্তদের সমাগমের ছবি আপনারা দেখলেন। শুধু সাধারণ দর্শনার্থী নয়, এসে উপস্থিত হয়েছেন অভিনেতা কাঞ্চন মল্লিক ও তার স্ত্রী শ্রীময়ী চট্টরাজ। মায়ের মন্দিরে পুজো দিতে এসে বাংলার প্রথম দিনে কি বলছেন অভিনেতা কাঞ্চন মল্লিক, শোনাবো আপনাদের।
সব দর্শককে, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষদের, সব সব বাঙালিদের চোদ্দশো বত্রিশে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
আর রাজ কি চাইলে
আজকে কি চাইলেন রাজ্যবাসীর জন্য, নিজের জন্য?
আমি কোথায় সবার ভালো হোক এটাই চাই, আমি আর বেশি কিছু বলতে পারবো না।
রাজ্যবাসীর জন্য?
মানুষের মান আর হুঁশটা থাকুক, এটাই।
ওই দেখুন কার ভালো চাইবো দেখুন,
আর সবাই যেন, আর সব মানুষের মান আর হুঁশটা থাকুক, আর মানুষ যেন ওই হিংসত্ব মনোভাবাপন্ন থেকে একটু বেরিয়ে সবাই সবার শুভকামনা চায়।
দিদি।
সারাদিন আজকে আর কি কি প্ল্যান?
আমাদের দুজনেরই শুটিং আছে, ওই জন্য সাত সকালবেলা এসেছি, এখান থেকে বেরিয়ে যাব।
হয়ে গেল। এই মাকে না দেখলে কালীঘাটের ছেলে তো
তোমাদের সবাইকে বাংলা শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা।
কালী।
ছেলে তো মাকে না দেখলে
আর আমরা কিন্তু প্রায়ই আসি।
দূর দূরান্ত থেকে অসংখ্য সাধারণ দর্শনার্থীরা এসে উপস্থিত হয়েছেন কালীঘাটে মায়ের কাছে পুজো দিয়ে নতুন বছর শুরু করতে। কি বলছেন তারা শুনুন।
আমি চার বছর হয়ে গেছে আমাকে এসে।
এই যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্কাইলাইটটা করেছে, কতটা সুবিধা হয়েছে,
বললাম। হ্যাঁ, ভালো হয়েছে, ওই যে যাত্রীগুলো আসে ওনাদেরও ভালো হয়েছে।
প্রত্যেক বছরই আসি, এবারেও এসেছি।
কি বলবেন?
এবারে এবারে এক্সট্রা সংযোজন হচ্ছে এই স্কাই ওয়াক, খুব ভালো লাগছে।
ব্যতিক্রম নয়, আমাদের ভালো পাওনা। মানে আমরা দক্ষিণেশ্বরে গেছি স্কাইওয়াকে, এটাও এলাম, খুব ভালো লাগছে।
পাওনা।
নমস্কার, আপনারা দেখছেন News Pole Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋতিকা। শুরু করছি আজকের দশের দশ দিক। বাংলা নববর্ষের আগে রাজ্যবাসীর জন্য উপহার মুখ্যমন্ত্রী। সোমবার সন্ধ্যা সাতটায় কালীঘাটে স্কাইওয়াকের উদ্বোধন করবেন মমতা।